আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
বেকিং পাউডার, বেকিং সোডা বা কোনো রকম মেডিসিন ছাড়া।
এরকম ফুলকো ফুলকো বেগুনি কেমন করে বাসায় তৈরি করবেন সেটাই সহজভাবে শেয়ার করেছি। তো প্রথমেই আমি বেগুনগুলো এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। দেখতেই পেলেন আমি কিন্তু বেগুনগুলো একেবারে বেশি পাতলাও করিনি। এখন একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো এটা। তো দেখতেই পারছেন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মেখে এটাকে রেখে দিচ্ছি। বিকেলের স্ন্যাক্স হিসেবে বা যে কোনো অতিথি আপ্যায়নের ক্ষেত্রেও আপনারা এই রেসিপিটা রাখতে পারেন। যখন খুশি তখনই কিন্তু এটা বানিয়ে ফেলা যায় খুব সহজে অল্প সময়ে। তো ওইগুলো মাখিয়ে রেখে দিলাম। এখন এখানে বেসনের গোলাটা রেডি করব। তার জন্য একটা বাটিতে প্রথমেই আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি বেসন। আমি ওখানে দুইটা বেগুন নিয়েছি আর এই দুইটা বেগুনের জন্য প্রায় 1 কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লবণ। তো হলুদ আর লবণ দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটা হয়ে গেলে এখন অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই এখানে ঘন ব্যাটারি তৈরি করে নিতে হবে, পাতলা করলে কিন্তু একদমই বেগুনের গায়ে লাগবে না। সেজন্য চেষ্টা করবেন একটু ঘন করে ব্যাটারটা তৈরি করার। আর আজকে কিন্তু আমি কোনো রকম বেকিং সোডা বা অন্য কোনো মেডিসিন ছাড়াই আপনাদের সহজভাবে কিভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করেছি। তো না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো মরিচের গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দেখতেই পারছেন ব্যাটারটা আমার একদম রেডি। আর এরকম করেছি, এর চেয়ে পাতলা কিন্তু করা যাবে না। চাইলে এর চেয়ে একটু ঘন করতে পারেন, কিন্তু পাতলা করা যাবে না। অবশ্যই মনে রাখবেন ব্যাটারটা তৈরির ক্ষেত্রে খেয়াল রাখবেন, ব্যাটারটা যদি ঠিক না হয় তাহলে আপনার বেগুনিটাও কিন্তু পারফেক্ট হবে না। তো ব্যাটার আমার রেডি। এখন এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর বেগুনটা এভাবে চুবিয়ে এক্সট্রা অংশ ফেলে দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে। এই যে দেখুন, দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠবে যদি পারফেক্ট ব্যাটারটা আপনার হয়। আর অল্প অল্প করে দিয়েই ভেজে নেবেন। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম হিটে রেখে দেবেন। তেলটা গরম হওয়ার পরে চুলার হিটটা মিডিয়াম হিটে করে দেবেন। আর আমার বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর বলার অপেক্ষা রাখে না। আপনারা চাইলে গোল বেগুনও এভাবে কেটে গোল গোল করে কেটে এভাবে ব্যাটার দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি এভাবে করে সবগুলো ভেজে নেব। মাত্র ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরেই আপনারা তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর উপায়ে। তাহলে আর বাহির থেকে কিনে খেতে হবে না। বিকেল হলেই যাদের মন চায় কিছু খেতে, তারা কিন্তু এভাবে খুব সহজে ঘরে বেগুনি, আলুর চপ ইত্যাদি আরও কত রেসিপি আছে সহজ সহজ, সেগুলো কিন্তু তৈরি করেই খেতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক বিকেলের স্ন্যাক্সের রেসিপি দেওয়া আছে সহজভাবে এবং কম উপকরণ দিয়ে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো এভাবে সব কটা বেগুনি আমি ভেজে নিয়েছি।
কতটা পারফেক্ট হয়েছে বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। তো রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।